আবার শিখা যে হাতে নিয়ে বা যে ওই পুরুষ যে হাতে নিয়ে যে ভিডিও করছে সেটা আপনারা দেখতে পারবেন ভিডিও ছাড়ছে সকালে আসলে অনেক বন্ধুগণ অর্থাৎ নতুন একটা নিউজ হাজির হয়েছি সে নিষ্ঠা হচ্ছে জুনিয়া সাহেব খান তার কিন্তু গভীর অঙ্গ তার স্ত্রী শেখা তো এই বিষয়টি নিয়ে অনেকে অনেক দিন মন্দম করেছে এবং

দুই টুকরা করছে দুই টুকরা করছে আর এক টুকরা বলে ওই বাসায় ছিল আর এক টুকরা ওর সাথে তো মানে রয়েছে পরে দারোগায় আবার ওইখানে রাইখা তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে শিখারে যায় আনছে আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে এখন আমার ছেলের যে অবস্থা আমার ছেলে মনে হয় বাঁচবো না আমি জানি না বাঁচতেও পারে না বাঁচতে পারে এখন আমার ছেলে কত কিছু লাগবে রক্ত লাগবে এটা লাগবে এটা লাগবে কি যা কি করুম আমার নিজেই নিরূপায় আমার ছেলে আছিল একমাত্র ভরসা আমার আমার ছেলের নাম শাকিল মানে ওর অন দিয়াল নাম হলো শাকিল শাকিল ব্যাপারী তাই আজকে ওর ওরই যদি এক অবস্থা হয় আজকে আমার সংসারটাই কি বাজ কীভাবে বাঁচবে আজকে কয় মাস ধরে আমার কয়ে কয় বছর তিন বছরের মতো তো আমার ছেলে ওর কাছে আছে তাই তিন বছরের ভিতরে আমাদের দেখাশোনা করতে পারেন তাহলে আমার আমার সংসারটা কি হইতে পারে বুঝেন আর আজকে আমার ছেলের অবস্থা আমার ছেলের পাশে কেউই দাঁড়াইলো না আগে পর অনেক মানে ই করছে রিকোশ করছে মানুষের জনগণে বলছে যে আমার এর থেকে একটু বাঁচাই নেন আপা আমার এর থেকে একটু বাঁচাই নেন বা ভাই আমার বাঁচায় নেন কিন্তু কেউ তার পাশে দাঁড়ায় নেই আজকে আমার ছেলের যে অবস্থা আমার ছেলে বাইচে থাকা ওর কোনো লাইফ কোনো ই নাই আচ্ছা এই ঘটনাটা কেন ঘটাইছে কেন ঘটাইছে ও কিছুদিন আগে বলছিল যে আমি আমি না খাইতে পারি আর আমি নিজ কেউ খাইতেও দেবো না আমি নিজেও খাবো না এই শিখা বলছে যে আর এক কোটি টাকাও যদি যায় তাহলে আমি দেখা আর কি মানে ওরে জীবন জীবন মৃত্যু আর ই করুন

সাফিকার লগে শিখার দিন আমার সাথে কথা বলছে আমার ছেলে আর ভালো আমি শিখার সাথে আমি কথা বলি না আজকে 6 সাত মাস ধরে আমি শিখার সাথে কথা বলি না আর আমার ছেলের সাথেও বলি নাই হ্যাঁ এই মনে হয় দুই তিন মনে হয় হয়তো ওই যে জিলখানাতন বাইরে না পরে দুই তিন বার আমি কথা বলছি তারপর আবার ওই যে কালকে বলে আমার বুনির সাথে কথা বলছিল যে ওরা বলে ভালোই দুনোজন বলে মিলতাল এখন মিলতালের ভিতরে যে কি হইলো আমি নিজে বলতে পারলাম না সকালবেলা ফোনটা পায় আমার আসমান জমিন ভেঙে পড়ছে যে আমার ছেলের এই অবস্থা কিসের জন্য হইলো কাকে বলে আমার বোনের সাথে কথা হয়েছে এই ঘটনার জন্য আপনি এখন কি চাইছেন আমি চাই সুকু বিচার চাই আপনারা যে বিচার করেন সেই বিচার আমি মাইনা নিমু কিন্তু আমার ছেলের বিচার চাই অজানি আমার ছেলের জন্য অজানি কিন্তু ওই মেয়ে অনেক খারাপ ও মানে নাম বলেন শিখা শিখা বাজে ছেলের গো সাথে আর নিশা খারাপ এই সব জিনিস নিয়ে আর সাথে ঝগড়া হয়

এত কিছু হয়েছে কয়েকবারে এত কিছু হয়েছে আমি মিডিয়ার সামনে আসি নাই কেন আসি নাই জানেন আমার মান সম্মানের ভয়ে আমি মিডিয়ার সামনে আসি নাই কিন্তু আজকে আমার আসতে হয়েছে আমার ছেলের বাধ্যতার কারণে আমি কিন্তু এতদিন মিডিয়ার সামনে আমাকে দেখছেন কোনোদিন দেখেন নাই আপনারা আমি কিন্তু মা সম্মানের ভয়ে আমি কোনো সময় মিডিয়ার সামনে আসিনি আমার ছেলে আমার অনেক বসে মা অনেক মানুষের দিকে কত ই দেয় আমার আমার যে এত বড় বিপদ তা তো তুমি ক্যামেরার সামনে আসেন না আমি বলছি না বাবা আমার মান সম্মানের ডর আছে আমার মান সম্মান না থাকতে পারে আমি গরিব হলো আমার মান সম্মান আছে আমি কিন্তু মিডিয়ার সামনে যাবো না কিন্তু আজকে আমার বাধ্য করছে আমার ছেলে আমার ছেলের অবস্থার কারণে আমি বাধ্য হইয়া আপনাদের সাথে কথা বলছি তো বন্ধু করে আমরা সেই বেরোটে দেখলাম যেখানে দেখা যাচ্ছে জুনিয়ার শাহেব খানের মা কিন্তু জানে সে বিষয়টি আসলে এই ধরনের ঘটনা কিভাবে ঘটে গেল আসলে একজন স্ত্রী তার স্বামীর না গোপন অঙ্গ কেটে দেশে খুবই দুঃখজনক একটি ঘটনা আসবে আর জন্য খানের জন্য কিন্তু জীবনটা এখন শেষের শেষ হয়ে গেল তার আর কিছু বাদ রাখা নাই একটু পুরুষ অঙ্গ কেটে দেওয়া নাকি একটা পুরুষের জীবন শেষ করে দেওয়া তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কোনো জানাবে তার জন্য শেষ এসেছি দেখাব না কোনো নিউজে